যেমন একটা অলরেডি ভয়ঙ্কর মার শুরু হয়ে গেছে, তোমরা জানো কি জানি না, কি বলো তো? ও তো ছোটখাটো ব্যাপার, ওর থেকেও ভয়ঙ্কর। এসআইআর আমার কথা বিশ্বাস করবে কি জানি না, পশ্চিমবাংলার মুসলমানদের এসআইআর নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এসআইআর নিয়ে বাংলার মুসলমানদের ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, বাংলার মুসলমানরা একটা জায়গায় ফাঁসতে পারে, কি দু হাজার দুইয়ের কাগজে নাম থাকলে তার চিন্তা নেই বলছে, তাই তো নাকি? দু হাজার দুইয়ের কাগজটা কার হাতে? কথা কিছু বুঝতে পারছেন? বাকি মুসলমান ফাঁসার ব্যাপার নেই। কেন মুসলমান জুম্মায় যদি নাও যায়, ঈদে বকরা ঈদে যদি নাও যায়, ভোট দেবেন এটা হতে পারে? সব লাইন ক্লিয়ার করে রেখে দিয়েছে, সব ঠিক আছে, একদিকে তো বেঁচে গেলে আজকে না। কিন্তু একটাই ডাউটের বিষয়, এই বিষয়টা একটু ভাবার বিষয় কি, দু হাজার দুইয়ে যদি নাম থাকে তাহলে টেনশন নেই। ইসলাম নারীদের ছোট করেছে, আওয়াজ দিয়ে বলো, ইসলাম নারীকে অপমান করেছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করছি ওই সকল মানবরূপী পশুকে, আসো, ইসলাম নারীকে যে সম্মান, যে মর্যাদা, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসা দিয়েছে, তোমরা যারা ইসলামের বিরোধী করো, তোমার খদ্দের তোমার দোকানে কি আছে ইসলাম সম্বন্ধে নিয়ে আসো, নারী সম্বন্ধে নিয়ে আসো। শুনছেন না শোনেন? তাহলে ইসলামের মোকাবেলায় এরা যখন পারছে না, তখন এদের হাতে রাজ পাওয়ার আছে, দাঁড়িয়ে বলে দিল ইসলামে নাকি রেপ করা পাপ নাই। কেন? ও বেঈমান, ও জালিম, ও মানবরূপী পশু জানে যে আমি যাই বলি বাংলায় দিদি আমায় ধরবে না, আমি তো দিদিরই লোক। এ কথা বুঝছেন না? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এ এখানে কেউ আছে নাকি আল্লাহর থেকে মমতা আগে আছে? তো ও তো জানে যে দিদির পুলিশ আমায় ধরবে না, কেন আমি তো দিদির লোক। আমি যখন আজানের বিরুদ্ধে কেস করেছিলাম তখন আমি দিদির দলে গেছিলাম, মোল্লার আমাকে ভোটও দিয়েছে। এ দিয়েছে না দেয়নি? ও আগে আজানের কেস করেছিল জানেন, আজানের বিরুদ্ধে এক কথা বলছে না, তখন মমতার দলে ছিল, তখন মুসলমান ওকে ভোট দিয়েছে না দেয়? যে মুসলমান তার আজানের বিরুদ্ধে কেস করাকে ভোট দেয়, সেই কোয়ালিটির লোকগুলো ইসলামের বিরুদ্ধে কথা বলবে না বলবে না? তাহলে দোষটা ওদের দিবার আগে আমাদেরও আছে না নাই? শুধরে যাও, না আল্লাহর পক্ষ থেকে মার আসবে, আল্লাহর পক্ষ থেকে মার আসবে। যেমন একটা অলরেডি ভয়ঙ্কর মার শুরু হয়ে গেছে, তোমরা জানো কি জানি না, কি বলো তো? ও তো ছোটখাটো ব্যাপার, ওর থেকেও ভয়ঙ্কর। এসআইআর আমার কথা বিশ্বাস করবে কি জানি না, পশ্চিমবাংলার মুসলমানদের এসআইআর নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। কেন কেউ বাংলাদেশ থেকে আসে না। গেঁজা খেয়ে কথা বললে তো হবে না। যদি কয় বলে বাংলাদেশ থেকে মুসলমান এসে গেঁজা হয় বিক্রি করে না, নেজা গেঁজা খায়, দুটোর মধ্যে একটা। এ কথা বুঝছেন না বোঝেন না? আর সর্বপ্রথম এই কথাটা কে বলেছিল আবার জানেন তো?
খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে দেখেন। একটা প্রবাদ বাক্য আছে, বাঁশ কেন ঝাড়ে, আর তারপরটা বললাম না, তারপরেরটা বললাম না। আমরা নিজেদের ক্ষতি নিজেরা করছি, কেন একে তাকে দোষ দিচ্ছেন? এসআইআর নিয়ে বাংলার মুসলমানদের ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, বাংলার মুসলমানরা একটা জায়গায় ফাঁসতে পারে কি, দু হাজার দুইয়ের কাগজে নাম থাকলে তার চিন্তা নেই বলছে, তাই তো নাকি? দু হাজার দুইয়ের কাগজটা কার হাতে? তারা যদি ওখানে বসে বসে বাদ দেয় তাহলে বিপদে পড়ে যাবে। এক কথা মাথায় ঢুকছে না ঢোকে না? যদি ওখান থেকে বাদ না দেয় তাহলে একশোর মধ্যে নিরানব্বইটা নিশ্চিন্তায় থাকেন, তাহলে একটা ফাঁসবে। ওই একটা আবার কে জানেন? ওই নদীর ধারে ঘর ভেঙে গেছে, বেচারি ঘর সমেত রাত্রে চলে গেছে। তা সে কি পাবে এখন? তার কি আছে? ওই যে বন্যা হয় ওই এলাকায় যে আগে ফেঁসে যাবে। কথা কিছু বুঝতে পারছেন? বাকি মুসলমান ফাঁসার ব্যাপার নেই। কেন মুসলমান জুম্মায় যদি নাও যায়, ঈদে বকরা ঈদে যদি নাও যায়, ভোট দেবেন এটা হতে পারে? সব লাইন ক্লিয়ার করে রেখে দিয়েছে, সব ঠিক আছে, একদিক দিয়ে তো বেঁচে গেলে আজকে না। কিন্তু একটাই ডাউটের বিষয়, এই বিষয়টা একটু ভাবার বিষয় কি, দু হাজার দুইয়ে যদি নাম থাকে তাহলে টেনশন নেই। যখন এ কথা বলেছিল আমরা তো সব সময় ধীরে চলি, আমার আব্বা দেখবে, আমার আম্মা দেখবে, আমার দাদা দেখবে, আমার, আরে নিজে দেখো। তখনই যদি সবাই নেট থেকে তুলে নিতে কাগজটা, তাহলে নিশ্চিন্তাই থাকতে। কেন এখন শুনছি নাকি আর সার্চ করলে আর দেখাচ্ছে না।